এরকম দিন যেন কারো না আসে ভাই। এই হসপিটালে বারান্দায় মানে হসপিটালে যেন কারো না আসা লাগে, আমার শত্রুরও না আসা লাগে। আমি অনেক দোয়া করি। এত কষ্ট, এত হয়রানি, আপনারা সবাই জানেন ভাইয়ের বউ অনেক অসুস্থ। তাই আমার আপা আমার বারান্দায় রাত কাটাইছে, যেহেতু সিট পাইনি, এটা সরকারি হসপিটাল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকেন সবাই, সবাইকে সুস্থ রাখেন, আমি এই দোয়া করি। তা আমরা ভালো নেই ভাই, বারান্দায় বসে আছি সারা রাত, এক ফুটা চোখের পাতা এক করতে পারিনি, ঘুমাইতে পারিনি। তো যেহেতু বারান্দায় বসে বসে রাত কাটাইছে, আমার ভাইয়ের বউয়ের অবস্থা অনেক খারাপ ছিল, রাতে বনসই দিয়ে রাখা হয়েছে। তো সকালবেলা অ্যাম্বুলেন্স ভাড়া করে ঢাকা নেওয়া হয়েছে ওনাকে। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ যেন সুস্থ করে দেয়। এটা 2 দিন পরের ভিডিও, যেহেতু ওয়াইফাইয়ের কারণে ভিডিও ছাড়তে পারি নাই, তো তার জন্য একটু লেট হয়ে গেছে। তো কেমন আছেন সবাই অবশ্যই বলবেন, আর কে কোন জায়গাতে ভিডিও দেখতেছেন কমেন্টে জানাবেন। অ্যাম্বুলেন্সে শুয়ে আছে আমার ভাইয়ের, ও একাই গেছে, যেহেতু আমার এটা ফুফাতো বোন, ফুফাতো বোনের সাথে আমার ভাইয়ের বিয়ে হয়েছে। তো আমার ফুবু ঢাকা আছে, তার জন্য বেশি একটা মানে খারাপ লাগে না, যেহেতু আমার ফুবু আছে, ওর মা আছে ওখানে, ওর ফ্যামিলি থাকে ওই জায়গায়। অ্যাম্বুলেন্স ভাড়া করছে, সকাল 5:30 বাজে, ধরে নিয়ে গেছে, দেখলেন সবাই। এত অবস্থা খারাপ ছিল, কালকে রাতে ভর্তি করায় আমরা চলে আসছিলাম। আমার ভাই বলতেছিল, আপা আপনি যান গা, থাকলে অসুস্থ হয়ে যাবেন, যেহেতু আমার ছোটো ভাই, তা আপনি অসুস্থ হয়ে যাবেন, যান গা, আপনার থাইকা তো অভ্যাস নেই। তো আমি আসি নাই, তো আমি আসে, তুই যা আমি থাকি, ওই তো অসুস্থ না। তারপরে বলতেছে আপনি যান সমস্যা নেই।
বৃষ্টি পড়তেছে এই জায়গায়। কালকে যেটা রাত গেছে আমাকে এত কষ্ট, দুইটা পাতা চোখের পাতা এক করতে পারিনি, অবস্থা খুবই খারাপ, বৃষ্টি পড়তেছে, গাড়ির খবর নেই, কখন যাবো বাড়িতে জানি না।
তা আমরা চলে আইছি। পরে শুনি যে আবার অসুস্থ, অনেক সিরিয়াস অবস্থা হয়ে গেছে। পরে রাইতে 11টা বাজে বাইক গাড়ি পাইনি কোনো, পরে পায়ে হেঁটে গেছি, অনেক কষ্ট, পরে সর্বশরীর ব্যথা হয়ে গেছে।
আর ওই অ্যাম্বুলেন্স চলে গেছে আমার ভাই,
এখন সকালবেলা মানে এখন 6টা বাজে, আমার আপা অনেক ফ্রেশ হইতেছে, একটু মুখ দিতেছে।
ওই যে সরকার এখানে।
এখানে দেখেন ফুল গাছটা কত সুন্দর, তো একটু ক্যামেরাবন্দি করলাম। তো এখানে অনেকক্ষণ সময় কাটালাম, গাড়ি পাই না, অনেক বৃষ্টি ছিল বাহিরে, বৃষ্টির কারণে আসতে পারতেছিলাম না, তার জন্য। আপনারা জানেন আমাদের বাড়িতে দুটো বাচ্চা আছে, আমার ভাইস্তা, ওরকে নেওয়া হয় না, বাড়িতে আছে, ওর আমরা রাখি অনেক কষ্ট করে। তো ওর মার জন্য কান্নাকাটি করে না যদিও, তারপরও এখন মোবাইল দেখতেছিল তো তাই কান্না করতেছিল। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, অনেক কষ্টের ভিডিও এটা।
এখন দেখতেছেন আর কোনো মানুষ নাই না, এটা পরে দেখুন কত মানুষ হয়ে যাবে।
তো এখানে আমি বলতেছিলাম এরকম সিচুয়েশন যেন কেরো না আসে।
মানে আমার জীবনের প্রথম হসপিটালে রাত কাটাইছি, আমি আর কখনো মানে এরকম থাকিনি, মানে এই লাইফে প্রথম হসপিটালে মানে দিন রাত কাটাইলাম।
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
কার কার এরকম মানে কাটাচ্ছেন অবশ্যই জানাবেন।
আর এরকম ভিডিও করতে হইব আমি কখনো ভাবি না।
আর খারাপ না জানাবেন, কষ্ট করলেন করেছিলেন না,
আর আমার এই হসপিটালে দেশে মানে এই আমার জীবনের ফার্স্ট মানে রাত কাটাইছি, আমি কখনো হসপিটালে রাত কাটাইনি।
কত সুন্দর ফুল গাছ ভরা, ভালোই লাগে। চলেন টাটা, পরে আসি বাড়িতে যাওয়ার পরে দেখ।
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা সবাই দেখবেন।
এরকম সময় যেন কারো না আসে ভাই, অনেক খারাপ লাগছে। অ্যাম্বুলেন্স নিয়ে গেছে আমার ভাইয়ের বউটা, আমার অনেক কষ্ট লাগছে, বুকটা ফাইটে গেছে, কিন্তু যাইতে পারলাম না। ওর মা আছে, আমার ফুবু থাকে, আমার ফুবু ফুফাতো বই না, ভাইয়ের বউ, ফুবু আছে, সবাই আছে, তাই আর যাইলাম না। আমার আপা সারা রাত তো ওর ঘুমাচ্ছিল, তার শরীর আর চলতেছে না, তো ভাবলাম বাড়িতে যাই, পরে তো যাওয়া লাগবে, পরে পরে দেখা যাবে। এখন অ্যাম্বুলেন্স দিয়ে আমার ভাই আর ভাইয়ের বউ গেছে, আর কেউ যায় না। তো এখন বৃষ্টির জন্য আর গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি কখন আসবে জানি না। তো খুব খারাপ সময় গেছে, খারাপ সময় কাটছে। তো চলেন সম্পূর্ণ ভিডিও দেখেন, কি স্কিপ করবেন না, আর সবাই দোয়া করবেন, অনেক অনেক দোয়া করবেন। চলেন টাটা।
পরিবেশটা কত সুন্দর না, কোনো মানুষ নেই। একটু পরে দেখবেন এত ভিড়, পা ফেলানোর জায়গা নেই। তো এই জায়গাটা অনেক সুন্দর লাগছে, নিরিবিলি, কোনো ঝাই ঝামেলা নাই। এখন পরে হইব আর কি। বৃষ্টিতে ভিজে ভিজে আমরা চলে আসছি। তো অনেকক্ষণ ওয়েট করছি, তো গাড়ি আসে না। তো দুই তিনটা অটো ছিল, ফাইনালি একটা অটো পাইয়া লাইছি। তো যেহেতু ওরা গাড়ি ছেড়ে দিছে, আমরা অনেকক্ষণ পরে আইছি। তো এই জায়গাটা এত ভিড় থাকে, এত মানুষজন থাকে, পা ফেলানোর জায়গা থাকে না। আর এখন দেখেন সকালবেলা দেখে কোনো মানুষ নেই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের বউর জন্য দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।